এখন আমি এই পঁয়ত্রিশ নং অঙ্ক সমাধান করাবো। এর আগের দুইটা পর্বে কিন্তু এক থেকে চৌত্রিশ নং সমাধান করিয়েছি। তো দেখো এখানে বলা আছে sine theta equal to root three by two হলে থিটার মান কত। দেখো থিটার মান বের করতে হবে। তাহলে দেখো আমার সাইন থিটা ইকুয়াল টু কী দেওয়া আছে, দেখো আমরা সাইন থিটা ইকুয়াল টু দেওয়া আছে রুট থ্রি বাই টু। এখন দেখো আমরা সাইন কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু, এটা মনে করো, চিন্তা করো, সাইন সিক্সটি ডিগ্রির মান কিন্তু রুট থ্রি বাই টু। যেহেতু এই পাশে সাইন আছে তাই ওই পাশে সাইন নিয়ে আসবো, যদিও কস থার্টি ডিগ্রির মানও কিন্তু রুট থ্রি বাই টু। আমরা কস নিব না কেন, কারণ এই পাশে সাইন আছে, তাই আমরা ওই পাশে কি নেব, সেটা হলো সাইন নেব। তাহলে সাইন আমরা সিক্সটি ডিগ্রির মান জানি রুট থ্রি বাই টু, এই সাইন আর সাইন বাদ দাও, তার মানে আমরা থিটা ইকুয়াল টু কত পাবো, থিটা ইকুয়াল টু পাবো সিক্সটি ডিগ্রি, তার মানে থিটার মান কত সিক্সটি ডিগ্রি, তার মানে গ অ্যান্সার। এবার দেখো এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে cosec theta equal to root two হলে থিটা ইকুয়াল টু কত। তাহলে দেখো আমরা কোসেক থিটা, তাহলে আমরা কোসেক থিটা লিখলাম, কোসেক থিটা ইকুয়াল টু দেখো রুট টু মানে কত, দেখো রুট টু বলতে আমরা কি বোঝাবো যে কোসেক কত ডিগ্রির মান রুট টু, আমরা জানি কোসেক ফর্টি ফাইভ ডিগ্রির মান রুট টু, তাহলে আমরা লিখতে পারি কোসেক ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে রুট টু। এবার কোসেক আর কোসেক বাদ দাও, তাহলে থিটা ইকুয়াল টু কত আসে, থিটা ইকুয়াল টু আসে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। থিটার মান বের করতে বলেছিল, তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি ঘতে আসে, তার মানে ঘ অ্যান্সার। এবার দেখো এই সাঁইত্রিশ নং cos theta equal to root three by two হলে থিটার মান কত। তাহলে দেখো আমার cos theta equal to root three by two, আচ্ছা কস কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু, আমরা জানি কস আমরা জানি কস থার্টি ডিগ্রির মান root three by two, cos thirty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে কস আর কস বাদ দাও, তাহলে থিটা ইকুয়াল টু কত থার্টি ডিগ্রি, তার মানে ঘ অ্যান্সার। এইভাবে মুখে মুখে করবে, মুখে মুখে করলে তোমার জন্য অনেক ভালো হবে। দেখো এখানে আটত্রিশ নং ত্রিভুজ পি কিউ আর সমকোণী ত্রিভুজের আর কোণ হচ্ছে সমকোণ, বলা আছে আর কোণ সমকোণ, root three tan P equal to one হলে কোণ পি এর মান কত। দেখো কোণ পি এর মান বের করতে বলেছে, তার মানে এই পি এর মান বের করবো, পি সমান কত, এর আগে যেমন থিটা সমান কত ছিল, এখানে পি সমান কত, এত কিছু তথ্য কিচ্ছু দরকার নাই। তাহলে আমার এই রুট থ্রি গুণ আকারে আছে, ওই পাশে গেলে কিন্তু ভাগ হবে, তার মানে ট্যান পি ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে one by root three, one by root three. আচ্ছা ট্যান ট্যানানি কত ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, আমরা জানি ট্যান থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে আমরা লিখতে পারি ট্যান থার্টি ডিগ্রি। দেখো ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এবার ট্যান আর ট্যান কাটা দাও, তাহলে পি এর মান কত আসে থার্টি ডিগ্রি, তার মানে এটার অ্যান্সার হচ্ছে ক। এখন দেখো আমরা উনচল্লিশ নং সমাধান করাবো। Sine A minus B equal to one by two এবং B equal to thirty degree হলে এ এর মান কত, এ এর মান বের করতে হবে। তাহলে দেখো এখানে আছে sine A minus B, sine A minus B আছে, আমরা সেটা লিখলাম ইকুয়াল টু দেখো ওয়ান বাই টু। আমরা সাইন কত ডিগ্রির মান ওয়ান বাই টু জানি, আমরা জানি সাইন থার্টি ডিগ্রি মান ওয়ান বাই টু, তাহলে সাইন লিখবো যে সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে সাইন আর সাইন বাদ দাও, থাকবে কত A minus B equal to thirty degree থাকবে, A minus B equal to হবে কত থার্টি ডিগ্রি। তাহলে দেখো এখানে এ কোণ এ মান বের করতে বলছে, এখানে বি এর মান কিন্তু থার্টি ডিগ্রি দেওয়া আছে, তাহলে বি এর মানটা আমরা থার্টি ডিগ্রি বসাই দিব। তাহলে এ ইকুয়াল টু আমরা কত পাবো, বি এর মান থার্টি ডিগ্রি বসাই দিলাম, এই পাশে থার্টি ডিগ্রি আছে, থার্টি ডিগ্রি লিখলাম, বি ওই পাশে গেলে প্লাস হবে, তার মানে প্লাস বি, তার মানে বি এর মান কত থার্টি ডিগ্রি, আমরা থার্টি ডিগ্রি বসাই দিলাম। থার্টি ডিগ্রি আর থার্টি ডিগ্রি যোগ করলে কত হয় সিক্সটি ডিগ্রি, তার মানে ঘ অ্যান্সার। দেখো এই MCQ তে বলা আছে A minus B equal to thirty degree এবং cot A equal to one হলে বি এর মান কত। দেখো বি এর মান কত, তাহলে আগে এইখান থেকে আমরা এ এর মান বের করব, বের করে এ এর মান এখানে বসাই দিব, বসাই দিলে কিন্তু আমরা বি এর মান পেয়ে যাব, কত মজার না। তাহলে এখানে দেখো তো কট এ আর কট কট এ লিখলাম, কট এ, দেখো আমরা জানি কট ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তার মানে কট ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। এবার কট আর কট বাদ দাও, তার মানে এ ইকুয়াল টু আসে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। দেখো এ এর মান পেয়েছি ফর্টি ফাইভ ডিগ্রি। এখন আমার কিন্তু বি এর মান বের করতে বলছে, আমরা এর মান পেয়ে গেছি এইখান থেকে, এখন আমরা এর মান এইখানে বসাই দিব, এর মান কত বসাই দিব ফর্টি ফাইভ ডিগ্রি বসাই দিব, forty five degree minus B equal to thirty degree. এখানে এবার বি এর মানটা বের করো, বিকে ওই পাশে পাঠাও, থার্টি ডিগ্রিকে এই পাশে পাঠাও, তাহলে forty five degree minus thirty degree equal to হচ্ছে বি। এবার দেখো ফর্টি ফাইভ ডিগ্রি থেকে থার্টি ডিগ্রি যদি বাদ দেই, বাদ দিলে অতএব বি ইকুয়াল টু কত পাবো পনেরো ডিগ্রি পাবো, তার মানে অ্যান্সার হচ্ছে পনেরো ডিগ্রি, খ অ্যান্সার। আমরা এখন এই অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে যদি সাইন পঁয়ত্রিশ degree plus X equal to root three by two হয় তবে এক্স এর মান কত, এই এক্স এর মানটা আমাকে বের করতে হবে। আচ্ছা সাইন কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তুমি নিজেই বলো তো দেখি, চিন্তা করে বলো কত ডিগ্রির মান, সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে আমরা লিখতে পারি sine sixty degree, sine sixty degree মান রুট থ্রি বাই টু। এবার এই সাইন আর এই সাইন উভয় পক্ষ থেকে বাদ দাও, বাদ দিলে কত পাবা পঁয়ত্রিশ ডিগ্রি প্লাস এক্স, পঁয়ত্রিশ degree plus X equal to কত পাবা সিক্সটি ডিগ্রি পাবা। এবার পঁয়ত্রিশ ডিগ্রিকে ওই পাশে পাঠাও, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, তাহলে এক্স ইকুয়াল টু হবে হচ্ছে ষাট ডিগ্রি মাইনাস পঁয়ত্রিশ ডিগ্রি। দেখো ষাট ডিগ্রি থেকে যদি পঁয়ত্রিশ ডিগ্রি আমরা বাদ দিই, বাদ দিলে হবে পঁচিশ ডিগ্রি, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এরপরে দেখো বিয়াল্লিশ নং বলা আছে tan three theta equal to one হলে থিটা এর মান কোনটি। আচ্ছা ট্যান কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান, ফর্টি ফাইভ ডিগ্রি মান ওয়ান। এই পক্ষের ট্যান আর ওই পক্ষের ট্যান বাদ দাও, তাহলে থ্রি থিটা ইকুয়াল টু কত পাবা ফর্টি ফাইভ ডিগ্রি পাবা, ফর্টি ফাইভ ডিগ্রি পাবা। এবার থ্রি দ্বারা ভাগ করো, থ্রি দ্বারা ভাগ করলে এখানে থিটা হবে, আর পঁয়তাল্লিশকে তিন দ্বারা ভাগ করলে কত হবে পনেরো হবে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ পনেরো ডিগ্রি। এবার দেখো তেতাল্লিশ নং cos theta by three equal to one by two হলে থিটার মান কত। তাহলে দেখো তো ওয়ান বাই টু কত ডিগ্রির মান ওয়ান বাই টু, কস কত ডিগ্রির মান আমরা জানি কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে one by two, cos sixty ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। এই পক্ষের কস আর এই ওই পক্ষের কস বাদ দিয়ে দাও, তাহলে আমরা পাবো কত theta by three equal to পাবো সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। এবার এই পক্ষকে থ্রি দ্বারা গুণ করো, গুণ করলে কত পাবা? থিটা। আর এই পক্ষকে থ্রি দ্বারা গুণ করো, গুণ করলে কত হবে? ষাট গুণ থ্রি, তাহলে হবে কত? দেখো একশো আশি ডিগ্রি। তার মানে আমার থিটার মান হবে একশো আশি ডিগ্রি, তার মানে ঘ অ্যান্সার। দেখো এই অঙ্কটায় বলা আছে tan square three A equal to one by three হলে এর মান কত, এর মান কত। স্কোয়ারটা যদি পক্ষান্তর করি তাহলে আমার হবে কিন্তু রুট, তার মানে tan three A equal to টোটালটা রুট হবে, রুট ওয়ান মানে কত? সেটা হলো ওয়ান, আর নিচে হবে কি রুট থ্রি, রুট থ্রি। দেখো স্কোয়ারটা পক্ষান্তর করো, স্কোয়ারটা পক্ষান্তর করলে কি হবে? রুট হবে। তাহলে রুট ওয়ান মানে কত? ওয়ান, আর এখানে কত? রুট থ্রি হবে। তার মানে আমরা tan three A equal to one by root three পেয়েছি। দেখো one by root three, tan কত ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি? আমরা জানি ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। দেখো ট্যান থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে এই পক্ষের ট্যান আর ওই পক্ষের ট্যান বাদ দিয়ে দাও, তাহলে থ্রি এ ইকুয়াল টু কত পাবা? দেখো থ্রি এ ইকুয়াল টু পাবা হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে three A equal to thirty degree. এবার তিন দ্বারা ভাগ করো, তাহলে তিন দ্বারা ভাগ করলে এখানে এ হবে, আর এখানে তিন দ্বারা ভাগ করলে দশ হবে, তার মানে এর মান কত ডিগ্রি হবে? দশ ডিগ্রি হবে। দশ ডিগ্রি কততে আছে? কতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এবার আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে two cos theta minus thirty degree equal to root three হলে থিটার মান কত? আগের অঙ্কের মতোই। তো এখানে টু আছে আগে, তাহলে আমরা উভয় পক্ষে টু দ্বারা ভাগ করি। এই পক্ষে টু দ্বারা ভাগ করলে টু আর টু কাটা যাবে, মানে টু থাকবে না, আর এই পক্ষে চলে আসবে টু, তার মানে এই পক্ষে আসবে টু, অথবা এরকমও বলতে পারো টু গুণাকার আছে পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে এইটা হবে। এবার দেখো এই পাশে কজ আছে, তাহলে ওই পাশেও কজ আনবো, তাহলে কজ কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু, আমরা জানি কজ কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তোমরা বলো তো দেখি। কজ থার্টি ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তাহলে কজ থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। এবার এই পক্ষের কজ আর ওই পক্ষের কজ বাদ, তাহলে থাকে কত? থিটা মাইনাস থার্টি ডিগ্রি, তার মানে থাকে হচ্ছে theta minus thirty degree equal to thirty degree. এবার এই থার্টি ডিগ্রিকে ওই পাশে পাঠাও, তাহলে থিটা ইকুয়াল টু কত হবে? Thirty degree plus thirty degree, তিরিশ ডিগ্রি আর তিরিশ ডিগ্রি যোগ করলে কত ডিগ্রি হবে? ষাট ডিগ্রি। তার মানে অ্যান্সার হচ্ছে খ। দেখো এইভাবে সংক্ষেপে করতে হবে, না হলে তো তুমি যদি বড় করে ভেঙে ভেঙে করতে যাও তাহলে তোমার অনেক সময় লেগে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবা যে সংক্ষেপে, যত সংক্ষেপে করতে পারবা তোমার জন্য ভালো, আর সংক্ষেপে না করতে পারলে তোমার জন্য ভালো না, তোমার জন্য কালো। আচ্ছা এবার দেখো tan sixty degree minus theta equal to one by root three হলে থিটা সমান কত? তো আগের মতোই দেখো এখানে ট্যান টানানি আছে, আমরা ট্যান কত ডিগ্রি মান জানি? ওয়ান বাই রুট থ্রি, আমরা জানি ট্যান থার্টি ডিগ্রির মান জানি ওয়ান বাই রুট থ্রি। দেখো ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এই পক্ষের ট্যান আর এই পক্ষের ট্যান ট্যানানি কাটি দাও, কেটে দিলে থাকে কত? Sixty degree minus theta equal to থাকে কত? থার্টি ডিগ্রি থাকে। এই যে sixty degree minus theta equal to কত ডিগ্রি থাকে? থার্টি ডিগ্রি থাকে। এইখান থেকে থিটার মান বের করো, তাহলে থিটাকে ওই পাশে পাঠাও, তাহলে sixty degree minus thirty degree ইকুয়াল টু কত? থিটা। থিটাকে ওই পাশে পাঠাইছি, থার্টি ডিগ্রিকে এই পাশে নিয়ে আসছি। এখন থিটাকে এই পাশে আর এইটারে ওই পাশে পাঠালে কোনো পরিবর্তন হবে না, তার মানে থিটা ইকুয়াল টু পাবো sixty degree minus thirty degree equal to কত? থার্টি ডিগ্রি। তার মানে থিটার মান কত? তিরিশ ডিগ্রি। তার মানে আমার অ্যান্সার হচ্ছে খ। কত মজার অঙ্ক, তুমি যদি পারো তাহলে তোমার কাছে মজার, আর যদি তুমি না পারো তাহলে তোমার কাছে মজার না, কষ্টের। এরপরে দেখো সাতচল্লিশ নং অঙ্ক, বলা আছে tan theta minus forty five degree equal to root three হলে থিটার মান কত? তো আগের মতোই দেখো তো ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি, আমরা জানি ট্যান সিক্সটি ডিগ্রির মান কিন্তু root three, tan sixty ডিগ্রির মান হচ্ছে root three, tan sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এবার দেখো এই পক্ষের ট্যান আর ওই পক্ষের ট্যান বাদ দাও, কারণ এটা ইকুয়াল টু এটা ছিল, তার মানে এটা ইকুয়াল টু এটা পেয়েছি। ট্যান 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 বাদ থাকে কত? Theta minus forty five degree equal to তো কত থাকে? সিক্সটি ডিগ্রি থাকে, সিক্সটি ডিগ্রি থাকে। ফর্টি ফাইভ ডিগ্রি মাইনাস ওই পাশে গেলে কত হবে? প্লাস, তার মানে theta equal to forty five degree plus sixty degree. তাহলে যোগ করলে কত হবে? যোগ করলে হবে একশো পাঁচ ডিগ্রি। ঘতে আছে, ঘ হচ্ছে অ্যান্সার। এখন আমরা এই আটচল্লিশ নং অঙ্ক সমাধান করাবো। Sine theta by x equal to cos theta by y O x by y equal to one হলে থিটা সমান কত? দেখো অনেকে ভয় পেতে পারে যে কি সব কাহিনী কাহিনী দেয়া আছে, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নাই, একেবারে সহজ জিনিস দেয়া আছে। দেখো এইখানে আমার এইখানে একটা সমীকরণ দেওয়া আছে আর ওইখানে একটা সমীকরণ দেওয়া আছে। তাহলে আমরা এখন কি করব দেখো তো, আমরা একান্তকরণ করব, কারণ এক্স বাই ওয়াই সমান ওয়ান জানি। তাহলে একান্তকরণ মানে কি, এই যে এইটারে আমরা এই এইখানে এই এক্সের সাথে ইন্টারচেঞ্জ করব, মানে এক্সকে এইখানে নিব আর কস থিটাকে এইখানে নিয়ে আসবো। তাহলে আমরা পাবো কি, পাবো হলো সাইন থিটা। দেখো এই যে সাইন থিটা, তার তলায় আছে কি এক্স আছে, তাহলে এক্সটাকে এখানে দাও, কস থিটাকে এখানে নিয়ে আসো, তাহলে কস থিটা নিচে চলে আসবে, কস থিটা নিচে আসলো ইকুয়াল টু আমরা পাবো কি এক্সটা এখানে চলে যাবে, তার মানে আমরা এখানে এক্স লিখবো ভাগ এখানে নিচে আছে কত ওয়াই। দেখো আমরা একান্তরকরণ করছি, এক্সটাকে এখানে দিয়েছি, কস থিটাকে এখানে দিয়েছি। কেন একান্তরকরণ করেছি? কারণ এক্স বাই ওয়াই সমান আমরা ওয়ান জানি তাই। এবার দেখো sine theta by cos theta সমান আমরা কি জানি, ট্যান ট্যানানি থিটা জানি, sine theta by cos theta সমান ট্যান ট্যানানি থিটা, আর এক্স বাই ওয়াই সমান মান কত দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে, তাহলে ওয়ান লিখো। এবার দেখো ওয়ান সমান কত জানি আমরা বলো তো, ওয়ান সমান আমরা জানি tan forty five degree, tan forty five degree মান হচ্ছে ওয়ান। এবার ট্যান আর ট্যান কাটা দাও, তাহলে থিটা ইকুয়াল টু কত, ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি কততে আছে, খতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে খ। দেখো অঙ্কটা অনেক মজার, দেখে মনে হতে পারে ভয় লাগবে, কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নাই। তো দেখো আমরা একান্তরকরণ করছি, কসকে এখানে নিয়ে আসছি, এক্সকে এখানে নিয়ে আসছি, নিয়ে আসলে এটা হয়। এরপরে দেখো সাইন বাই কস সমান ট্যান ট্যান আনি, আর এক্স বাই ওয়াই সমান ওয়ান দেওয়া আছে, ওয়ান লিখছি, ওয়ান সমান কি tan forty five degree, tan আর ট্যান বাদ দাও, theta equal to forty five degree. এখন দেখো উনপঞ্চাশ নং tan two A minus forty five degree equal to one হলে এ এর মান কত, এ এর মান বের করতে বলেছে। খুবই সহজ অঙ্ক, তুমি নিজে চেষ্টা করলেই পারবা। দেখো এখানে ট্যান এত ইকুয়াল টু ওয়ান দেওয়া আছে। আচ্ছা বলো তো দেখি ট্যান কত ডিগ্রির মান ওয়ান? ট্যান আমরা জানি ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান, তাহলে আমরা লিখবো ট্যান টানানি forty five degree, tan টানানি forty five degree লিখছি, ট্যান টানানি ফর্টি ফাইভ ডিগ্রি মান ওয়ান, তাহলে এই পক্ষের ট্যান আর ওই পক্ষের ট্যান বাদ, ভ্যানিশ ভ্যানিশ, থাকে কত দেখো তো, থাকে হচ্ছে two A minus forty five degree equal to আসছে কত ফর্টি ফাইভ ডিগ্রি। এবার দেখো ফর্টি ফাইভ ডিগ্রি এখানে মাইনাস, পক্ষান্তর করলে কি হবে প্লাস, তার মানে আমরা টু এ ইকুয়াল টু কত পাবো দেখো তো, এটা ওই পাশে দাও, তার মানে ফর্টি ফাইভ ডিগ্রি আগেই ছিল আর এটা মাইনাস ওই পাশে গেলে হবে plus forty five degree, plus forty five degree. এবার দেখো আমরা পাবো টু এ ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ করলে কত হবে নব্বই ডিগ্রি। এবার দুই দ্বারা ভাগ করো, দুই দ্বারা ভাগ করো, দুই দ্বারা ভাগ করলে এখানে এ ইকুয়াল টু হবে কত পঁয়তাল্লিশ, নব্বই ডিগ্রি ভাগ দুই সমান কত পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে এর মান কত আসে পঁয়তাল্লিশ ডিগ্রি। মজার অঙ্ক, মজা মজা। এবার দেখো পঞ্চাশ নং, পঞ্চাশ নং কি বলা আছে tan theta plus thirty degree equal to root three. এখন দেখো এখানে ট্যান টানানি আছে, তাহলে ওই পাশেও ট্যান টানানি নিয়ে আসবো। তাহলে আমরা এখানে ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি জানি বলো তো, আমরা জানি ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three, tan sixty ডিগ্রির মান রুট থ্রি। দেখো ট্যান সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি, তাহলে এই পক্ষের ট্যান টানানি ওই পক্ষের ট্যান টানানি বাদ, তাহলে থাকে কত দেখো, থাকে হচ্ছে থিটা প্লাস থার্টি ডিগ্রি থাকে, ইকুয়াল টু আমরা কত লিখতে পারি সিক্সটি ডিগ্রি লিখতে পারি, সিক্সটি ডিগ্রি লিখতে পারি। এখন এটারে সমাধান করো, সমাধান করে থিটার মান বের করো, তাহলে থার্টি ডিগ্রি প্লাস ওই পাশে গেলে কী হবে মাইনাস, তার মানে theta equal to sixty degree minus thirty degree. এবার ষাট ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি বাদ দিলে কত হবে তিরিশ ডিগ্রি হবে, তার মানে থিটার মান কত ডিগ্রি তিরিশ ডিগ্রি, তার মানে আমরা থিটার মান পাবো তিরিশ ডিগ্রি। খ অ্যান্সার, খ অ্যান্সার। মজা না, আসলেই মজার অঙ্কগুলা। দেখো একান্ন নং বলা আছে one plus tan square theta equal to four হলে থিটার মান বের করতে হবে। তাহলে দেখো তো one plus tan square theta, one plus tan square theta সমান আমরা কি জানি সেক স্কোয়ার থিটা জানি, তাহলে one plus tan square theta equal to লিখবো sec square theta equal to কত আছে ফোর। এবার আমরা স্কোয়ারটা পক্ষান্তর করে দিব, তাহলে পক্ষান্তর করে দিলে কি পাবো বা sec theta equal to root four পাবো। দেখো স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, তার মানে রুট ফোর, রুট ফোর মানে কত বলো তো টু। দেখো আমরা জানি সেক কত ডিগ্রির মান টু বলো তো, আমরা জানি সেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে টু। এবার উভয় পক্ষ থেকে সেক আর সেক বাদ দাও, তাহলে থিটা ইকুয়াল টু কত থাকে, থিটা ইকুয়াল টু থাকে হচ্ছে sixty degree, theta equal to sixty degree থাকে, তার মানে অ্যান্সার হবে হচ্ছে sixty degree, sixty sixty degree ঘতে আছে, তার মানে ঘ অ্যান্সার। এখন আমরা বাহান্ন নং সমাধান করাবো। বলা আছে sine theta equal to cos theta হলে থিটার মান বের করো। দেখো সাইন থিটা ইকুয়াল টু যদি কস থিটা হয় তাহলে থিটার মান বের করতে বলছে, এটা কিন্তু তুমি একবারে অ্যান্সার বলতে পারবা। সেটা হলো sine theta equal to cos theta, sine theta R equal to cos theta কখন হবে, সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মানও যা কস ফর্টি ফাইভ ডিগ্রির মানও কিন্তু তাই। দেখো সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান জানি কত আমরা ওয়ান বাই রুট টু, আর কস ফর্টি ফাইভ ডিগ্রির মানও জানি ওয়ান বাই রুট টু। তার মানে সাইন থিটা আর কস থিটা কখন সমান হবে? যখন ফর্টি ফাইভ ডিগ্রি হবে। সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মানে ফর্টি ফাইভ ডিগ্রি, থিটার মান যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে দুইটা সমান হবে। তার মানে এখানে থিটার মান হবে কত? Forty five degree. একবারে অ্যান্সার করতে পারবা, একবারে একবারে অ্যান্সার করতে পারবা। আবারও বলছি, এটা বড় করে করা যায়, কোনো বড় করে করার দরকার নাই, একেবারে সংক্ষিপ্ত করো। সেটা হলো যে কখন sine theta equal to cos theta হবে, যখন মানে থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি হবে। সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মানও ওয়ান বাই রুট টু, আবার কস ফর্টি ফাইভ ডিগ্রির মানও ওয়ান বাই রুট টু। তার মানে থিটার মান যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয় তখন হবে কি, তখন মানে তখন হবে কি যে এই দুইটা সমান হবে। তার মানে থিটার মান কত ডিগ্রি হবে? তাহলে পরে ফর্টি ফাইভ ডিগ্রি হলে sine theta equal to cos theta হবে। এরপর দেখো তিপ্পান্ন নং, sine theta minus cos theta equal to zero, theta সমান কত? তাহলে এবার কস থিটাকে ওই পাশে পাঠাও, তাহলে আমরা পাবো সাইন থিটা ইকুয়াল টু, দেখো কস থিটা মাইনাস, তাহলে ওই পাশে গেলে কি হবে? Plus cos theta. এবার দেখো sine theta equal to cos theta কখন সমান হবে? যখন আমার থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি হবে। এই যে ফর্টি ফাইভ ডিগ্রি হবে, মানে এই দুইটা একই, জাস্ট এইটারে এই পাশে নিয়ে আসছে, একটা পারলে আর একটা পারবা। দেখো এই অঙ্কটায় বলা আছে sine three theta equal to cos three theta হলে থিটার মান কত? তাহলে দেখো এখানে থ্রি থিটা বলা আছে, থ্রি থিটা সাইন, দেখো সাইন, দেখো এখানে sine three theta equal to cos three theta কখন দুইটা সমান হবে? যখন মান ফর্টি ফাইভ ডিগ্রি হবে। কিন্তু এখানে থ্রি আছে অলরেডি, তাহলে কত হতে হবে? অবশ্যই পনেরো হতে হবে। তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে তিন দ্বারা ভাগ করো, করলে কত হবে? পনেরো হবে। তার মানে থিটার মান কত হবে? পনেরো হবে। তার মানে সাইন আমরা থ্রি ইন্টু পনেরো করলাম আর equal to cos three into পনেরো করলাম, পনেরো ডিগ্রি করলাম। এবার দেখো আমরা সাইন, দেখো এই দুইটা গুণ করলে কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি, আর কস এই দুইটা গুণ করলে কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানও হচ্ছে ওয়ান বাই রুট টু, আবার কস পঁয়তাল্লিশ ডিগ্রির মানও one by root two, one by root two. তার মানে কিন্তু এই দুইটা সমান। তার মানে আমরা কখন পাবো বলো তো দেখি, কখন পাবো sine three theta equal to cos three theta কখন পাবো? সমান হবে কখন? যখন থিটার মানটা পনেরো ডিগ্রি হবে, পনেরো ডিগ্রি হবে। দেখো sine theta equal to cos theta কখন পেয়েছিলাম? যখন পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু এখানে থ্রি আছে অলরেডি, থ্রি আছে, তার মানে কি এখানে থিটার মান পনেরো ডিগ্রি হলে তিন পনেরো তিন পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ হয়, এই ক্ষেত্রেও তিন পনেরো পঁয়তাল্লিশ হয়, তার মানে অ্যান্সার এটা। তুমি এইভাবে সহজে করতে পারবে। আবার যদি মনে করো যে অঙ্ক করে করবে, সেক্ষেত্রেও করতে পারবে, সেক্ষেত্রেও অঙ্কটা একই রকম হবে, তবে এটা শর্টকাট পদ্ধতি, এই পদ্ধতিতে তুমি পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবা। Sine theta equal to cos theta হলে কি ফর্টি ফাইভ ডিগ্রি হবে, এখানে থ্রি থিটা আছে, তার মানে কত হবে? পঁয়তাল্লিশকে তিন দ্বারা ভাগ করো, তার মানে পনেরো অ্যান্সার হবে। দেখো এই অঙ্কটা কিছুক্ষণ আগেই সমাধান করিয়াছি, sine three A equal to cos three A হলে এর মান নির্ণয় করো, কিছুক্ষণ আগেই করেছি, তার মানে পনেরো ডিগ্রি হবে, কারণ এখানে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান আর কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান সমান।
তার মানে এর মান হবে পনেরো ডিগ্রি। এখন আমরা সাতান্ন নং দেখব, sine five A equal to cos five A হলে এর মান নির্ণয় করো। কিছুক্ষণ আগে যেটা করে এসেছি ওরকমই, যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান যা কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান তাই। তাহলে এখানে ফাইভ এ আছে, তাহলে আমার পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করবো, করলে কত আসে? কত আসে তুমি নিজে বলো, নয় আসে, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে এর মান কত হবে নয়, এখানেও এর মান কত হবে নয়, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান যা কস পঁয়তাল্লিশ ডিগ্রি মানও তাই, তার মানে এর মান কত হবে নয় হবে। দেখো একবারে বলতে পারবা যদি তুমি এইভাবে প্র্যাকটিস করো। এবার দেখো তো এই ছাপ্পান্ন নং বলা আছে sine three A equal to cosec three A হলে এর মান কত? দেখো সাইন কত ডিগ্রির মান আর কোসেক কত ডিগ্রির মান সমান। দেখো সাইন নব্বই ডিগ্রির মানও ওয়ান, কোসেক নব্বই ডিগ্রির মানও হচ্ছে ওয়ান। আবার বলছি সাইন নব্বই ডিগ্রির মানও হচ্ছে ওয়ান, কোসেক নব্বই ডিগ্রির মানও হচ্ছে ওয়ান। তুমি যদি অঙ্ক করে করতে যাও সেক্ষেত্রে তোমার এক মিনিট লেগে যাবে, কিন্তু তুমি যদি সিস্টেমটাও ধরতে পারো একবারে তাহলে কিন্তু তুমি পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবা। সাইন দেখো নব্বই ডিগ্রির মান ওয়ান, কোসেক নব্বই ডিগ্রি মান ওয়ান, তাহলে এর মান কত হবে? এখানে তিন গুণ আছে, তাহলে নব্বইকে তিন দ্বারা গুণ দাও, তিন দ্বারা গুণ করলে নব্বইকে তিন দ্বারা ভাগ দাও, তাহলে ভাগ দিলে কত হবে তিরিশ, তার মানে এর মানও তিরিশ হবে, এখানে এর মানও তিরিশ হবে। তাহলে সাইন থ্রি ইন্টু তিরিশ মানে কত? তাহলে হবে হচ্ছে নব্বই, থ্রি ইন্টু তিরিশ মানে কত নব্বই, তার মানে সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান, কোসেক নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তার মানে আমরা এর মান কত পাবো? এর মান হবে হচ্ছে তিরিশ ডিগ্রি, এর মান তিরিশ ডিগ্রি, এ এর মান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। এবার এই অঙ্কটা দেখো, তবে তোমাকে ওই মানগুলা ভালো করে জানা থাকতে হবে, মানগুলা ভালো করে জানলেই তুমি কিন্তু একেবারে শর্টকাটে করতে পারবা। Tan sixty A equal to sec six A হলে এর মান কত? দেখো তাহলে ট্যান আর সেকের মান কখন সমান? যদি নব্বই ডিগ্রি হয়। ট্যান নব্বই ডিগ্রির মান অসংজ্ঞায়িত, সেক নব্বই ডিগ্রির মানও অসংজ্ঞায়িত। আবারও বলছি ট্যান নব্বই ডিগ্রির মান অসংজ্ঞায়িত, সেক নব্বই ডিগ্রির মানও অসংজ্ঞায়িত, তার মানে এখানে নব্বই হতে হবে, কিন্তু আগে সিক্স আছে, তাহলে নব্বই ভাগ সিক্স করলে কত হবে? পনেরো ডিগ্রি হবে। তার মানে এর মান কত হবে? পনেরো ডিগ্রি, তার মানে এর মান হবে পনেরো ডিগ্রি। দেখো এখানে এর মান কত হবে? পনেরো ডিগ্রি। যদি সিক্স গুণ পনেরো করো তার মানে এটুকের ভ্যালু আসবে হচ্ছে কত? নব্বই ডিগ্রি। আবার সিক্স গুণ পনেরো করলে এটুকের ভ্যালু আসবে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। দেখো ট্যান নব্বই ডিগ্রির মান কত? অসংজ্ঞায়িত, সেক নব্বই ডিগ্রির মানও অসংজ্ঞায়িত, তার মানে আমার এর মান কত লাগতেছে? পনেরো ডিগ্রি লাগতেছে, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এখন আমরা উনষাট নং সমাধান করাবো। দেখো tan theta equal to four by five হলে cosec theta by cot theta সমান কত? দেখো আমার cosec theta by cot theta সমান কত, তুমি এখানে সূত্র বসিয়েও করতে পারবা, তবে চিত্রের মাধ্যমে করলে দ্রুত হবে অঙ্কটা। আবার বলছি কার মাধ্যমে করতে বলছি? চিত্রের মাধ্যমে করতে বলছি। চিত্রের মাধ্যমে করলে অঙ্কটা দ্রুত হবে, মনে রাখো। আবার বলছি চিত্রের মাধ্যমে করলে অঙ্কটা দ্রুত হবে। সমকোণী ত্রিভুজ, এটা হলো নব্বই ডিগ্রি, আর দেখো নব্বই ডিগ্রির বিপরীত বাহু হয় কি? অতিভুজ হয়, আর এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু হয় লম্ব, আর এটা তো অটোমেটিকলি ভূমি হবে, ভূমি হবে। দেখো এখানে বলা আছে tan theta equal to four by five, four by five. তাহলে আমরা ট্যান থিটা সমান কি জানি? আমরা ট্যান থিটা সমান জানি লম্ব বাই ভূমি। আবার বলছি ট্যান থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত? লম্ব হচ্ছে ফোর, তাহলে লম্ব হচ্ছে ফোর, আর ভূমি কত? ভূমি হচ্ছে ফাইভ, তার মানে ভূমি হচ্ছে ফাইভ, লম্ব হচ্ছে ফোর, ভূমি হচ্ছে ফাইভ। তাহলে অতিভুজ কত হবে? আমরা পিথাগোরাস আঙ্কেলের সূত্র থেকে জানি অতিভুজ equal to root over of কী হবে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে four square plus five square. এটা calculation five four square plus five square. দেখো পঁচিশ আর ষোলো যদি আমরা যোগ করি, যোগ করলে আমরা কত পাবো? একচল্লিশ পাবো। তার মানে আমার অতিভুজ হচ্ছে দেখো রুট ওভার অফ একচল্লিশ, রুট ওভার অফ একচল্লিশ, রুট ওভার অফ একচল্লিশ। দেখো আমার ট্যান থিটা ইকুয়াল টু কি? আমরা জানি লম্ব বাই ভূমি। লম্ব কত? লম্ব হচ্ছে ফোর আর ভূমি কত? ফাইভ। এবার আমরা পিথাগোরাসের আঙ্কেলের সূত্র থেকে আমরা জানি অতিভুজ equal to root over of লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে আমরা পেলাম হচ্ছে রুট ওভার অফ একচল্লিশ পেলাম। এখন আমরা দেখো ক্যালকুলেশন করব, সেটা হলো যে সেক থিটা, আমার সেক মানে কোসেক থিটা। দেখো কোসেক থিটা সমান আমরা কি জানি? দেখো আমরা কোসেক থিটা সমান জানি অতিভুজ ভাগ লম্ব। তাহলে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে রুট একচল্লিশ, তাহলে রুট একচল্লিশ লিখলাম, ভাগ লম্ব কত? লম্ব হচ্ছে ফোর, লম্ব ফোর লিখলাম, লম্ব ফোর লিখলাম। আর কটকটানি থিটা, কটকটানি থিটা সমান আমরা কি জানি? ভূমি বাই লম্ব। ভূমি কত? ভূমি হচ্ছে ফোর আর ভূমি হচ্ছে ফাইভ, সরি ভূমি হচ্ছে ফাইভ আর লম্ব হচ্ছে ফোর। এবার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো আমরা পাবো রুট ওভার অফ একচল্লিশ ভাগ ফোর গুণ ফোরটাকে উপরে দাও ফাইভকে নিচে লিখো, ফোরটাকে উপরে দাও ফাইভকে নিচে দেখো, তাহলে থাকে রুট ওভার অফ একচল্লিশ ভাগ ফাইভ, রুট ওভার অফ একচল্লিশ ভাগ ফাইভ খতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে খ। দেখো অঙ্কটা মজার, তুমি যদি বুঝো তাহলে মজার। দেখো আমার ট্যান টানানি থিটা ইকুয়াল টু কত দিয়ে আছে? Four by five. আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি জানি যে ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব কত? ফোর, ভূমি কত? ফাইভ। এখন আমরা পিথাগোরাস আঙ্কেলের সূত্র বসাবো। পিথাগোরাস আঙ্কেল কি বলে গেছেন? অতিভুজ ইকুয়াল টু কি? রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সেখান থেকে আমরা অতিভুজ পেলাম রুট একচল্লিশ। এখন আমরা দেখো এই ট্যান থিটাকে চিত্রে নিয়ে গেছি, এখন চিত্র থেকে আমরা কোসেক থিটার মান বের করবো। কোসেক থিটা সমান কি জানি? জানি অতিভুজ বাই লম্ব। অতিভুজ কত? রুট একচল্লিশ ভাগ হচ্ছে ফোর, রুট রুট একচল্লিশ ভাগ ফোর। আর কটকটানি থিটা সমান কি জানি? ভূমি বাই লম্ব। ভূমি হচ্ছে ফাইভ, লম্ব হচ্ছে ফোর। এবার ক্যালকুলেশন করে নাড়াচাড়া মারো, নাড়াচাড়া মারলে অ্যান্সার আসবে খ। দেখো না কি বহর দিয়েছে ষাটে, বলছে যে tan theta minus thirty degree equal to root over of এত এবং এক্স ইকুয়াল টু টু হলে থিটার মান বের করো। এটা দেখে অনেকে ভয় পেয়ে যাবে, ভয় পাওয়ার কিচ্ছু নাই ভাই, একেবারে ইজি জিনিস দেওয়া আছে। সেটা হলো আমরা এখানে দেওয়া আছে কত? দেখো root over of root over of এক্সের মান কত দেওয়া আছে? দুই। তাহলে দুই, এক্সের মান আমরা দুই বসাই দিলাম। এই এক্সের মান কি বসাবো? দুই বসাবো। তাহলে দুই বিয়োগ এক ভাগ দুই যোগ এক ইকুয়াল টু কত পাবো? সেটা হলো রুট ওভার অফ আমরা পাবো হচ্ছে, দেখো এখানে আমরা দুই থেকে এক বাদ দিলে এক পাবো, আর দুই আর এক যোগ করলে কত পাবো? তিন পাবো। আমরা এটা লিখতে পারি কি রুট রুট ওয়ান সমান কত? সেটা হলো ওয়ান, আর এখানে পাবো হচ্ছে রুট থ্রি। দেখো আমরা এই এক্স এর মান বসাই দিছি, বসাই দিয়ে আমরা কত পেয়েছি? ওয়ান বাই রুট থ্রি পেয়েছি। ভাই এত ঝামেলার দরকার কি ছিল? এইখানে যদি direct one by root three দিয়ে দিত তাহলে ছেলে মেয়েদের ঝামেলা হতো না। ঝামেলা করানোর জন্যই তোমাকে এটা দিয়েছে। দেখো এই পাশে টেন আছে, তাহলে আমরা এই পাশেও টেন আনবো। টেন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, আমরা জানি টেন থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে টেন থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি। এবার এই পক্ষের টেন টেন আনি, ওই পক্ষের টেন টেন আনি বাদ দাও, তাহলে পাবা কত? পাবা হচ্ছে দেখো theta minus thirty degree equal to কত থাকে? থার্টি ডিগ্রি থাকে, থার্টি ডিগ্রি থাকে। এবার থিটা ইকুয়াল টু কত পাবো? থার্টি ডিগ্রি, এটা হলো মাইনাস, ওই পাশে গেলে প্লাস হবে, তার মানে প্লাস থার্টি ডিগ্রি। ষাট তিরিশ ডিগ্রি আর তিরিশ ডিগ্রি যোগ করলে কত ডিগ্রি হবে? ষাট ডিগ্রি হবে। তার মানে অ্যান্সার কত? গ। কত মজার অঙ্ক। আবারও বলছি, জাস্ট এক্স এর মান বসাই দাও, বসাই দিলে পাবো ওয়ান বাই রুট থ্রি। এই পাশে টেন আছে, ওই পাশেও টেন টেন নিয়ে আসতে হবে। টেন টেন নিয়ে আসলে কি করতে হবে? সেটা হলো আমরা জানি টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, এই পক্ষের টেন আর এই পক্ষের টেন বাদ দিয়ে দাও, তাহলে পাবা এটা। এখান থেকে থিটার মান বের করো, বের করে নাড়াচাড়া দাও, অ্যান্সার শেষ। এখনকার টাইপের শেষ অঙ্ক। তার আগে একটা কথা বলে নিই, এই যে আমার বইতে কিন্তু এই যে কিউআর কোডটা দেখতেছো, এই কিউআর কোডটা ডামি কিউআর কোড দেওয়া আছে। তুমি easy math বইটা সংগ্রহ করে যখন এই কিউআর কোড স্ক্যান করবে তখন তুমি আমাকে পেয়ে যাবা। আর আমাদের যে বইগুলা নবম দশম শ্রেণীর জন্য আমরা যে সহায়ক বই বের করেছি, সব বিষয়ের সহায়ক বই বের করেছি, এবং এই সহায়ক বইগুলো কিন্তু অত্যাধুনিক সহায়ক বই, কারণ এই বইগুলাতে কিন্তু তুমি সকল মানে তুমি সাজেশন পাবা, road to mission hundred suggestion পাবা, road to mission cyclone suggestion পাবা, তাছাড়া মনে করো বিগত বছরের বোর্ড প্রশ্নের সমাধান পাবা, মানে একেবারে আঠারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত প্রতিটা বোর্ড প্রশ্নের সমাধান পাবা। তাছাড়া মনে করো যে পাঠ্য বইয়ের সমাধান এবং বেসিক পাবা, তাছাড়া টাইপ ভিত্তিক MCQ পাবা, এছাড়াও পাঁচশো MCQ এর সাজেশন পাবা। আর সবচেয়ে বড় কি জিনিস পাবা জানো? সেটা হলো বইটা সংগ্রহ করলে তোমার যখন দরকার টেকনিক ইজি এডুকেশনের একটা টিচারকে আমি হাজির করব, সাথে সাথে হাজির হয়ে যাবে যে এই অঙ্কটা পারো না, কিউআর কোড স্ক্যান দিবা, দিলেই তুমি সাথে সাথে আমার টেকনিক ইজি এডুকেশন শিক্ষক এসে তোমাকে বুঝাই দিবে। এরপরে আর কিছু লাগে? কিচ্ছু লাগে না। পরীক্ষার আগের রাত্রে কি হয়, অনেক সময় দেখা যাচ্ছে এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি প্র্যাকটিস করবা কিন্তু তুমি পারতেছো না, তোমাকে একটা শিক্ষক দরকার, তখন তুমি কি আমার বই থেকে কিউআর কোড স্ক্যান করো, সাথে সাথে শিক্ষক এসে তোমাকে বুঝাই দিবে। নো প্যারা, মানে সিল মুড। এই বই কিনবা, তোমার কোনো কোচিংও লাগবে না, প্রাইভেট টিচারও লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট তুমি চিল মুডে থাকবা, বইটা কিনবা, কিনে নিয়মিত প্র্যাকটিস করতে হবে ভাই, নিয়মিত পড়তে হবে। এখন বই কিনে যদি রেখে দাও তাহলে তো লাভ নাই, নিয়মিত প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করবা, তাহলে আশা করি তুমি একশোতে একশো প্রিপারেশন এই বই থেকেই নিতে পারবা, কোনো তোমার প্রাইভেট বা কোনো কোচিংয়ে যাওয়া লাগবে না। এই বইটা ভালো করে প্রিপারেশন নিলে তুমি একশোতে একশো প্রিপারেশন নিতে পারবে ইনশাল্লাহ। এই কারণে বইয়ের উপর লেখা আছে বইয়ের সাথে শিক্ষক ফ্রি, বইয়ের সাথে শিক্ষক ফ্রি, মানে যে কোনো সময় তোমার বাসার মধ্যেই অল টাইম টেকনিকের সব টিচার থাকবে, যখন তোমার দরকার একটা টিচারকে ডেকে এই এটা বুঝি না, এটা বুঝাই দাও। কি মজার না? আসলে মজার।
দেখো এই অঙ্কটায় কি বলা আছে, sine square forty five degree plus cos square A equal to one হলে এ এর মান নির্ণয় করো। তার মানে আমার কার মান বের করতে হবে, এ এর মান বের করতে হবে। তাহলে আমরা পাবো sine square forty five degree equal to one minus cos square A. দেখো এটা প্লাস, পক্ষান্তর করলে কি হবে, পক্ষান্তর করলে অবশ্যই মাইনাস হবে। তাহলে দেখো আমরা পাবো sine square forty five degree equal to one minus cos square. One minus cos স্কোয়ারের সূত্র কি, ওয়ান মাইনাস কজ স্কোয়ারের সূত্র হচ্ছে sine square A, sine square A. এবার স্কোয়ার আর স্কোয়ার বাদ দাও, তারপরে আমরা পাবো sine forty five degree equal to কত, সাইন এ পাবো। স্কোয়ার স্কোয়ার বাদ দাও, বাদ দাও। এবার উভয় পক্ষ থেকে সাইন সাইন বাদ দাও, বাদ দিলে এর forty five degree equal to কত পাবা, এ পাবা। মানে এর মান কত, ফর্টি ফাইভ ডিগ্রি, এর মান কত, ফর্টি ফাইভ ডিগ্রি। তার মানে অ্যান্সার হচ্ছে গ।